আমরা তো এক সুন্দর পরিবেশে বসেছি। বিভিন্ন জায়গায় বন্যা দুর্গত যে সমস্ত মানুষ আছেন আমরা তাদেরকে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন অতি সত্বর তাদের সুন্দর ব্যবস্থা করে দেন, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে আলহামদুলিল্লাহ সহযোগিতার হাত বাড়িয়েছি। সংবাদ এসেছে ছাত্র ভাইয়েরা আলহামদুলিল্লাহ ওনাদের নাস্তার টাকাটুকু পর্যন্ত ওনাদের জন্য দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে আসছে, আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। দুনিয়াতে যারা দয়ালু হয়, সৃষ্ট জীবের প্রতি যারা কি দয়া করে, শুধু মানুষই নয়, যেমন কোরআনে কারিমে এসেছে ইন্নাল আবরার লাফি নাঈম। আবরার শব্দের অর্থ কি? নেককার। যারা নেককার তাদের ঠিকানা কোথায় হবে? নাঈম, জান্নাত। এ আবরারের তফসিলের মধ্যে এসেছে আবরার কারা, নেককার কারা। তো নেককার তাদেরকে বলা হয় যাদের দ্বারাতে একটা পিপিলিকা পর্যন্ত কষ্ট না পায়। শোনা, তা আমরা কেমন মানুষ হই হইতে পেরেছি সকলেই? একটা মশা বা মাছি অনর্থক অনেক সময় আমরা মেরে ফেলি। এই জন্য আমাদের আল্লাহ বলেছিলেন আবরারুল হক আকবর, আল্লাহ প্রদান। আমার শাইখের দাদা পীর উনি একদিন ওযু করতে বসেছেন, যে স্থানে ওযু করতে বসেছেন ওই স্থান থেকে আবার উঠে গেছে, দ্বিতীয় স্থানে গেছেন আবার উঠে গেছে, তৃতীয় স্থানে বসতে যাচ্ছেন আবার উঠে গেছে। তো মুরিদরা জিজ্ঞাসা করলেন যে হযরত আজকে আপনি এমন কাজটা করলেন কারণ? উনি উত্তরে বললেন, আমি প্রথমে যে স্থানে বসেছিলাম ওযুর জন্য ওই স্থানে দেখলাম কিছু পিপিলিকা। এখন আমি যদি ওযু করি, বদনার পানি দিয়ে ওযু করি, তাহলে ওযুর পানিতে পিপিলিকাগুলো ভেসে যাবে, মৃত্যু। অনর্থক একটা পিপিলিকাকে মেরে ফেলা এটা তো জায়েজ নেই। এই জন্য উনি তিনবার তিন স্থানকে পরিবর্তন করে অন্য স্থানে বসে ওযু করছে। এই জন্য হাদিস শরীফে হচ্ছে আর রাহিমুন, যারা সৃষ্টজীবীর উপর দয়ালু হয়, ইয়ারহামুহুমুর রহমান, তাদের উপর দয়া করেন যিনি আকাশে আছেন, আর রহমান যিনি, সুবহানাল্লাহ। ইরহামু মান ফিল আরদি, এরপরে আল্লাহ পাক বলতেছেন ইরহামু, হে বিশ্ববাসী তোমরা অনুগ্রহ করো, দয়া করো, মান ফিল আরদি, কার উপর? যারাই জমিনে আছে, শুধু মানুষের কথা বলছে, যারাই জমিনে আছে তাদের উপর। আলহামদুলিল্লাহ অনেকে ত্রাণ পাঠাচ্ছেন, এর মধ্যে হয়তো অনেক অগ্রগামী আছেন আমাদের শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, আল্লাহ উনার হায়াতকে আরো দীর্ঘায়িত করে দেন।
উনি গরু ছাগলদের জন্য টনকে টন ভুসি পাঠাচ্ছেন, শুধু মানুষের খাবার না। নতুন ঘোষণা দিয়েছেন এক শত কোটি টাকা আবার কি করবেন উনি, ত্রাণ পাঠাবেন। এক শত কোটির আবার নতুন ঘোষণা দিয়েছে। আসলে দেখেন উদ্যোগ নিলেই হয়। উনি কি সবটুকু ওনার পকেট থেকে দিচ্ছেন বলেন? একদিনে নাকি এসেছে বিশ কোটি টাকা নাম নাম্বার। এই জন্য উদ্যোগ গ্রহণ করেন, নেক কাজ করার ইচ্ছা করেন শুধু, দেখবেন চতুর্দিক থেকে আপনার কিন্তু সহযোগিতা আসবে। কিন্তু আপনি যদি উদ্যোগদাতা হন, লাভ কি আপনার? সমস্ত মানুষ দান করে যতটুকু সব পাচ্ছে, এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের যারা দায়িত্বশীল তারা কিন্তু সমপরিমাণ সব পাচ্ছেন। সুবহান। কেন হাদিস শরীফে আসছে, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, কেউ যদি নেক কাজের প্রতি পথ প্রদর্শন করে তাহলে কাফাইলিহি মানে ওই নেক কাজ করে যে তারা যে যতটুকু সওয়াব পাবে উনি রাস্তা দেখানোর জন্য ওই পরিমাণ সওয়াব পাবে। এই জন্য আমরা চেষ্টা করি, নিয়ত করি মানব সেবা, ইনশাআল্লাহ দেখবেন কোথায় থেকে যে আসে আপনি কল্পনা করতে পারবেন। তো যাই হোক, বলতেছিলাম আর রাহিমুন ইয়ারহামহুমুর রহমান, আপনি যদি দয়ালু হন, দয়া আপনার উপর কে করবে? যিনি রহমান উনি দয়া করবেন। ইরহামু মান ফিল আরদি, জমিনে যারাই আছে, যত সৃষ্ট জীব আছে তাদের উপর তোমরা কি করো? রহম করো, দয়া করো, তাহলে ফলাফল কি হবে? ইয়ারহামকুম মান ফিস সামা, সুবহানাল্লাহ, যিনি আকাশে আছেন আরহামুর রাহিমিন, যার উপর আর দয়ালু পৃথিবীতে নেই, ওই আল্লাহ তোমার উপর কি করবেন? দয়া করবেন। এক হাদিসে আসছে, আমি যদি আমার ভাইয়ের কি করি, সহযোগিতা করি, তাহলে আল্লাহ আমার কি করবেন? সহযোগিতা করবেন। আমরা অনেক সময় মনে করি যে আমি আমার পকেটের টাকাটা দিলাম মানে আমার পকেট থেকে বের হয়ে গেল। না, আমি যদি আমার ভাইয়ের সহযোগিতা করি, আমার ভাইয়ের যদি সহযোগিতা করি, আল্লাহ দেখবেন আমাকে এর থেকে আরো বড় বিপদ থেকে কি করবেন? আমাকে উদ্ধার করে দিবেন। এটা বিশ্বাস নিয়ে যদি আমরা কাজ করি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিবেন। সকলের নিয়ত আছে তো ইনশাআল্লাহ। এজন্য আমরা সকলে আমাদের সাধ্য অনুযায়ী কি করব, দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে আমি আমার একটা কথাই যদি অন্য বাড়ি থেকে একটা সহযোগিতা আসে, তাহলে কি হবে? উনি পাঁচ লক্ষ টাকা আমার কথাই দিলেন, আমি হয়তো দিয়েছি পাঁচশো টাকা, আমার কথাই যিনি পাঁচ লক্ষ টাকা দিয়েছেন, উনি পাঁচ লক্ষ টাকা দিয়ে যতটুকু নেক কাজ অর্জন করবেন, আমি ওনাকে রাস্তা বাতলিয়ে দেওয়ার জন্য আমাকেও আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, ওই সব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমিন।